বর্তমানে যারা সরকারে আছেন, তত্ত্বাবধায়ক বলি, নির্বাচনকালীন সরকার বলি, যেই সরকারের নাম দেন না কেন, এখন কিন্তু গণতান্ত্রিক না, মানে জনগণের সরকার না। আপনারা জনগণের সরকার, জনগণের একজনকে ভোট দিবে, তাকে দায়িত্ব দিবে পাঁচ বছরের জন্য, সে পালন করে, জনগণের সরকার। এখন হইল গা আমাদের একটা সংকটকালীন সরকার আপনারা। এখন আমার কেন জানি মনে হইতেছে আপনারা শেখ হাসিনার এজেন্ট, কারণ শেখ হাসিনা বিগত সত্তর বছর যে কথাটা বারবার বলে আসতেছিল, তত্ত্বাবধায়কের আন্ডারে সুষ্ঠু নির্বাচন তো হবেই না, তারা দেশটাকে গিলে খাইতে চাইবে এবং কি রাজনীতিক নেতাদের ধ্বংস করবে, এবং ওইটাই কিন্তু আপনারা বাস্তবায়ন করতেছেন। আরে ভাই, আপনারা যেইভাবে আইছেন, আপনারা তো আর বৈধ সরকার না। বৈধ সরকার কি? এদেশের মালিক হলে জনগণ, নির্বাচন হইব, জনগণ ভোট দিব, লাগলে কালাচরের ভোট দেখ, জনগণ যদি ভোট দেয়, জনগণের ট্যাক্স টাকা তো দেশ চলে, জনগণ যারে ভোট দিব ওরাই দেশ চালাইব। তাহলে আপনারা হইল কি করবেন? নির্বাচনের ব্যবস্থা করবেন। হয়তো বা একটু সমস্যা হয়েছিল, কিছু সংস্কারের দরকার আছে, প্রশাসন অভিযোগী করেন, সমস্যা নাই। মানে তিন মাস করছেন, মজা পাইছেন, ছয় মাস করেন, নয় মাস, দেড় বছর করেন, একটা টাইম তো দিবেন। যদি মনে করেন মজা পেয়ে যান, মজার যে কি হয়, শেখ হাসিনার কোটি কোটি সমর্থক এখনো কিন্তু মনে করেন না শেখ হাসিনা পলায় গেছে দেখে কোটি সমর্থক নাই, কোটি কোটি সমর্থক। এই কোটি কোটি সমর্থক থাইক র্যাব, পুলিশ, সচিবালয়ের শুরু করে ডিসি, এসপি টোটালি কিন্তু একটা সুন্দর করে সাজায় রাখছে। তারপর কিন্তু আল্লাহর মায়ের শেষ চাইতে বলে না, যদি সিস্টেমে পড়েন, এত সমর্থক থাকতে কিন্তু হাসিনাকে পলায় যাওয়া লাগছে। আপনাদের তো কি সমর্থকই নাই। একটু ভেবে চিন্তে কাজ করেন।
গ্রামীণ মিনিট আছে নাই।
আপনাদের দায়িত্ব দিচ্ছে নির্বাচনকালীন সরকার হিসেবে, নির্বাচন করতে হইলে কি কি করা লাগবে ছাত্র বলেন, জামাত বলেন, বিএনপি বলেন, এত কেউ কান দেওয়া লাগবে না তো। আপনারা তো দেশের মানুষ, সুশিক্ষা সুখিত, এমনি তো আপনাদেরকে আর উপদেষ্টা হিসেবে দেয় নাই গিয়া। আমার মতো মুখটুকু অজ্ঞ লোক হিসেবে দেয় নাই, আপনাদের বিচক্ষণ হিসেবে দেশ চালানোর মতন ক্ষমতা আছে, এই জন্য দিচ্ছি। এমনকি আগামী সরকার আসলে হয়তোবা আপনাদের যে কাজের পরিধি দেখলে হয়তো আপনাদেরকে মন্ত্রী মিনিস্টার বানাইতেও পারে, কিন্তু যারা নির্বাচিত হয়ে আসবে তাদের যদি ইচ্ছা পোষণ করে, আপনারা নির্বাচনের দিকে যান। আপনাকে কেউ দায়িত্ব দেয় নাই তো মানবিক করিডোর দেওয়ার জন্য, এটা আপনার কাজ না, আপনাকে জনগণের প্রতিনিধি না। জনগণ যাকে ভোট দিয়ে ই দিবে, সরকারে বসাইবে, তারাই কিন্তু এই ধরনের জাতীয় সিদ্ধান্তগুলো নিতে পারবে। হ্যাঁ, এটা ঠিক বেঠিক হয়তোবা ঠিকই, কিন্তু এই সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার কিন্তু আপনার নাই। চিটাগং পোর্টকে আধুনিকরণ করবেন, ঠিক আছে, আধুনিকরণ করলে বন্দর সচল হবে, বিদেশি দেন মাধ্যমে করেন, দেশিভাবে করেন, যাই করবেন, কিন্তু এগুলোর এখতিয়ার তো আপনার দেন। আপনি তিন মাসের জন্য আইছেন, ছয় মাস লাগান, এক বছর করেন, দেড় বছর। আপনি সেন্ট মার্টিনকে কার দায়িত্ব দিবেন না চিটাগং পোর্টের সংস্কার করবেন, মানবিক করিডোর দিবেন, এগুলো জাতীয় ইস্যুগুলো হাত না দেওয়াই ভালো। আপনাদের কিন্তু জনগণের প্রতিনিধি না, আপনারা সংকটকালীন সরকার, সবাই মিলে আর্মি, জনগণ, ছাত্র সবাই মিলে দিছে, মানে নির্বাচনের ব্যবস্থা করেন। হয়তোবা ছাত্ররা নির্বাচন হয়ে আসতে পারে, কারণ ছাত্ররা কিন্তু এখন দেশের নায়ক, কত বড় মহামারীর থেকে দেশকে বাঁচাইছে। এবং কি যত তাড়াতাড়ি নির্বাচন দিবেন ছাত্ররাই জিতে আসা সম্ভব না, কারণ মানুষ কিন্তু বেশি দেরি হইলে ভুলে যায়, কারণ এর মধ্যে আবার ছাত্ররা কিন্তু ভুল ত্রুটি করবো, টাইম নিয়েন না। ওই ছাত্রদের দল সংস্কার করা, ছাত্রদের দলকে সারা দেশে মানে সারা দেশে দল গঠন করার জন্য সংস্কারের নামে টাইম নেবেন, এটা কিন্তু বিএনপি বড় বড় কি বলবো বুইরা কতগুলো নেতা আছে এরা কিন্তু বোঝে না। অ্যাকচুয়ালি কিন্তু আপনারা সংস্কারের নামে কিন্তু এনসিপিকে সংগঠিত করার জন্য টাইম নিচ্ছেন। ধন্যবাদ সবাইকে।